Help! Help!
দেখেছেন একটা প্রাণীকে একটা মেয়ে কতটা বিশ্বাস করার পর তার মাথাটা ওই প্রাণীর মুখে দিয়ে দিল। তো সেম ঘটনায় ঘটলো আজকে এই ভিডিওতে। আমরা দেখলাম এই ছবিটা সবাই সামনে গেছে কিনা জানি না, তো আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটাও সেম ভাবে ওই মেয়েটা সবাই একসাথে খেলাধুলা করতেছে। তো এই মেয়েটাও নাম ছিল যেন ছোটবেলা থেকে ওই মাছের সাথে সে চলাফেরা করে আসছে, সে একই জায়গায় সবসময় তাকে প্রশিক্ষণ দিয়ে চলছে। তো অবশেষে কি হলো, এই মাছটা এই মেয়েটাকে খেয়ে পুরা জীবনটাকেই শেষ করে দিল মেয়েটার। তো কখনোই এইসব প্রাণীদেরকে বিশ্বাস করবেন না, কারণ প্রাণী কখনোই সেন্স একরকম থাকে না। তো অবশ্যই অবশ্যই সবাই এই ভিডিওটা সবার মাঝে পৌঁছায় দিবেন যেন সবাই দেখতে পারে। সালাম আলাইকুম।